আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, হে আমার বান্দাবান্দিরা, আমি তোমাদের মধ্যেই আছি, তোমরা দেখো না? তোমরা একটু চিন্তা করে দেখো, তোমার সাড়ে তিন হাত বটির মধ্যে, এই সাড়ে তিন হাত বটির বডির মধ্যে তুমি চিন্তা করে দেখলে তুমি আমার পরিচয় পেয়ে যাবে। কত সুন্দর করে আমি তোমাকে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ বলেন মানুষকে আমি উত্তম অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আসমানের দিকে তাকাইয়ে দেখো, আফালা ইয়ানজুরুনা ইলা সামাই কাইফা রুফিআত, আসমান কীভাবে আল্লাহ তাআলা উঁচা করলো, জমিনকে আল্লাহ তাআলা বিছানা স্বরূপ বানাইছে, এই আসমানকে আল্লাহ তাআলা কীভাবে খুঁটিবিহীন, বিগাইর আমাদিন, খুঁটি ছাড়া আল্লাহ তাআলা খাড়া রাখছেন। আপনি একটা ঘর নির্মাণ করবেন, তৈরি করবেন, এর মধ্যে খুঁটির প্রয়োজন হয়, পিলারের প্রয়োজন হয়। পিলার ছাড়া, খুঁটি ছাড়া আপনার ঘর বা যে কোনো একটা জিনিস স্বর্ণের মতো থাকবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত মহান, এত কুদরতের, হ্যাঁ অসীম দয়, হ্যাঁ যিনি খুঁটি ছাড়া আসমানকে, কোনো পিলার ফালা ছাড়া আল্লাহ তাআলা আসমানকে আকাশের মধ্যে খাড়া করা রাখছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আল্লাহ তাআলার কুদরতের দিকে, গাছের দিকে তাকাইলে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে। হ্যাঁ, একটা গাছ এটার থেকে অঙ্ক বীজ থেকে বড় হয়ে সেটা কীভাবে সেখানে তার ফল ধরে, হ্যাঁ ফুল ধরে, সেটা আবার কত সুস্বাদু কাঁঠাল, আম, লিচু, জাম, এগুলো আমরা খাই। তা আল্লাহ তাআলার প্রত্যেকটি জিনিসের দিকে তাকাইলে, আল্লাহ তাআলার নিদর্শনের দিকে তাকাইলে আল্লাহ জানে এক, আল্লাহ জানে মহান, এগুলি তোমরা পরিচয় পেয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহ বলেন আমি তোমাদের মধ্যে আছি, একটু সূক্ষ্ম দৃষ্টি তোমরা তাকিয়ে দেখো, তাহলে আমার পরিচয় পেয়ে যাবে, আমি কি, আমি কেমন স্রষ্টা, সব কিছু পরিচয় পেয়ে যাবে। সুবহানাল্লাহ।